জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সুনামের সঙ্গে কাজ করছে বাংলাদেশ, বললেন air vice marshal Haider Abdullah. এবং চন্দনাইশে সেনাবাহিনীর অভিযানে গাঁজাসহ কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ সবসময়ই জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সুনামের সঙ্গে কাজ করে আসছে বলে জানিয়েছেন বাংলাদেশ বিমান বাহিনী জহুরুল হক ঘাঁটির অধিনায়ক air vice marshal Haider Abdullah. সকালে আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস উপলক্ষে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, মিশনে অংশ নেওয়ায় বাহিনীর সকল সদস্যদের কর্মদক্ষতা বৃদ্ধি পায়। এর আগে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয় আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস। দিবসটি উপলক্ষে বাংলাদেশ বিমান বাহিনী জহুরুল হক ঘাঁটি চট্টগ্রামের ব্যবস্থাপনায় বেলুন ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন অতিথিরা। এ সময় সশস্ত্র বাহিনী ও বাংলাদেশ পুলিশের প্রতিনিধি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের সংস্থাসমূহের প্রতিনিধি ও আন্তঃবাহিনীর বিভিন্ন সংস্থা এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। তবে বৃষ্টির কারণে এবার পিসকিপার্স ডে রান অনুষ্ঠিত হয়নি। চট্টগ্রাম চন্দনাইশে সেনাবাহিনীর অভিযানে বিপুল পরিমাণ গাঁজাসহ এক কারবারিকে আটক করা হয়েছে। সকালে উপজেলার দোহাজারী পৌরসভা ২ নম্বর ওয়ার্ডের বারুদখানা এলাকা থেকে তাকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে বাড়ির আঙিনা খুঁড়ে ৮ কেজি গাঁজা জব্দ করা হয়। পরে তাকে চন্দনাইশ থানায় হস্তান্তর করে সেনাবাহিনী। এদিকে বিষয়টি নিশ্চিত করে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান জানান, আটককৃতের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। বর্ষা মৌসুমের আগে নগরবাসীকে জলাবদ্ধতার থেকে মুক্তি দেওয়ার জন্য সিটি কর্পোরেশন কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর বহদ্দারহাট ফিনলে সাউথ সিটিতে গ্র্যান্ড ওপেনিং এবং ঈদ বিক্রয় উৎসব ২০২৫-এর র্যাফেল ড্রর পুরস্কার বিতরণ অনুষ্ঠানে একথা জানান তিনি। এ সময় ব্যবসায়ীরা যদি নিয়মিত সিটি কর্পোরেশনের ট্যাক্স পরিশোধ করে তবে বসত বাড়িতে হোল্ডিং ট্যাক্স না বাড়িয়েও নগর উন্নয়ন সম্ভব বলেও জানান চসিক মেয়র। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠানে ফিনলে প্রপার্টিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক Mufakharul Islam Khasru, Finlay South City shop owners অ্যাসোসিয়েশনের উপদেষ্টা আব্দুল মাবুদ শমশের সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে সিটি মেয়র বহদ্দারহাট থেকে কাপাসগোলা সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় পর্যন্ত সড়ক বিভাজন নির্মাণ ও সৌন্দর্য বর্ধন প্রকল্পের উদ্বোধন করেন। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে কক্সবাজারের পেকুয়ায় গবাদি পশুর খামারগুলোতে গরু মোটাতাজাকরণে দিন পার করছেন খামারিরা। খামারের কর্মচারীরা জানান, পেকুয়ার কোনো কোনো খামারে গরু মোটাতাজাকরণের পাশাপাশি বিভিন্ন জাতের ছাগল ও ভেড়া পালন করা হয়েছে। এদিকে ব্যবসায়ীরা জানিয়েছেন, লবণের দরপতনের প্রভাবে এবার কোরবানির বাজারে কিছুটা প্রভাব পড়তে পারে। অন্যদিকে পেকুয়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, কোরবানির পশুগুলো যেন কোনো প্রকার ক্ষতিকর ওষুধ দিয়ে মোটা তাজা করা না হয় সেজন্য সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হচ্ছে।
পেকুয়া উপজেলাও আমাদের যে স্থায়ী এবং অস্থায়ী হাট রয়েছে সেগুলোতে আমাদের নিয়মিত মনিটরিং এবং হাটে অসুস্থ গরু ছাগলের বা ক্রেতাদেরকে বিক্রেতাদেরকে বিভিন্ন সচেতনমূলক লিফলেট প্রচারণা চালানো হবে এবং কোনো যদি গাভী আসে বিক্রি করার ক্ষেত্রে তাহলে আমরা ওটাকে গাভীন কিনা সেটাও পরীক্ষা করা ব্যবস্থা থাকবে।
টেকনাফে ইউনিসেফ বাংলাদেশের অর্থায়নে এবং এনজিও ফোরাম ফর পাবলিক হেলথের সহযোগিতায় খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করা ৯০০টি অতি দরিদ্র পরিবারের মাঝে স্বাস্থ্যসম্মত টয়লেট নির্মাণের কাজ শুরু হয়েছে। টেকনাফ পৌরসভার পুরান পল্লানপাড়া ২ নম্বর ওয়ার্ডসহ বিভিন্ন ইউনিয়নে এই কাজ শুরু হয়ে চলমান রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন এনজিও ফোরাম ফর পাবলিক হেলথের প্রোগ্রাম ম্যানেজার মোহাম্মদ আফজাল হোসেন। তিনি জানান, ইউনিসেফের সহযোগিতায় জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর এবং উপজেলা প্রশাসনের সমন্বয়ের মাধ্যমে টেকনাফ উপজেলাকে ক্রমান্বয়ে এসডিজি ৬ নম্বর লক্ষ্যমাত্রা অর্জনের পরিকল্পনা নেওয়া হয়েছে। ইতোমধ্যে ৩০০টি ল্যাট্রিন এবং ৪টি নিরাপদ পানি প্রাপ্তির জন্য ট্রিটমেন্ট প্ল্যান্ট এর নির্মাণ কাজ শেষ হয়েছে বলেও জানান তিনি। চট্টগ্রামের পাঁচলাইশে ওষুধ মার্কেটে মব ও সন্ত্রাসী হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এর আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী ব্যবসায়ীদের পক্ষে মোহাম্মদ আসলাম উদ্দিন। তিনি জানান, নগরীর ল্যান্সেট ডায়াগনস্টিক সেন্টারের নিচতলায় মব ও সন্ত্রাসী হামলায় ওষুধ দোকান ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়। তবে এ ব্যাপারে পাঁচলাইশ থানায় একটি অভিযোগ করা হয়েছে বলেও জানান তিনি। এ সময় উক্ত ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনার দাবিও জানান মোহাম্মদ আসলাম উদ্দিন। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী ব্যবসায়ী মোহাম্মদ কামাল উদ্দিন ও তপন দাস উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চন্দনাইশে আদালতের নিষেধাজ্ঞাকে অমান্য করে জোরপূর্বক স্থাপনা নির্মাণের অভিযোগ করেছে এক ভুক্তভোগী পরিবার। সকালে গণমাধ্যমকে ভুক্তভোগী মোহাম্মদ আলমগীর অভিযোগ করে জানান, চন্দনাইশ পৌরসভার হারালা ৫ নম্বর ওয়ার্ড এলাকায় তাদের মৌরসি সম্পত্তি ভাগ বাটোয়ারা করার আগে মাহবুব আলম ও তার সহযোগীরা হাঁটা চলার রাস্তা দখল করে স্থাপনা নির্মাণ করছে।
এরই প্রেক্ষিতে ভুক্তভোগী আদালতের দ্বারস্থ হলে আদালত ১৪৫ ধারায় থানাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ দেন এবং পরবর্তীতে অভিযুক্তদের কাছ থেকে ১৪ দিনের মধ্যে কেন স্থায়ী নিষেধাজ্ঞা দিবে না এই মর্মে কারণ দর্শানোর নির্দেশ দেন আদালত। তবে আদালতের নিষেধাজ্ঞার তোয়াক্কা না করেই অভিযুক্তরা স্থাপনা নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ করেন ভুক্তভোগীরা। চট্টগ্রামে পার্কভিউ ক্যাথল্যাবের ৩,০০০ কেস সম্পন্নের গৌরবময় মাইলফলক উদযাপন শীর্ষক বৈজ্ঞানিক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর পাঁচলাইশের পার্কভিউ হসপিটালের সম্মেলন কক্ষে হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার ATM Rezaul করিমের সভাপতিত্বে এর আয়োজন করা হয়। এ সময় বাংলাদেশের হৃদরোগ চিকিৎসার বর্তমান অবস্থা ও প্রযুক্তি নির্ভর চিকিৎসা পদ্ধতির প্রসার নিয়ে আলোচনা করা হয়। সেমিনারে হসপিটালের চেয়ারম্যান ডাক্তার AKM Fazlul Haque, হৃদরোগ বিশেষজ্ঞ doctor MM Alam Sadi, Evercare hospital senior consultant doctor Sheikh Mohammad Hasan Mamun সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানের ঐতিহ্যবাহী শিক্ষানিকেতন দেওয়ানপুর শশী কুমার সেন স্কুল অ্যান্ড কলেজের এডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে স্কুল অ্যান্ড কলেজের রুমে এর আয়োজন করা হয়। এ সময় শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ জামাল উদ্দিনের সভাপতিত্বে ও সহকারী প্রধান শিক্ষক আব্দুল গফুরের সঞ্চালনায় সভায় নবনির্বাচিত সভাপতি আয়ুব খান জনি, সহকারী পুলিশ সুপার নুরুল আমিন, ইমাম গাজ্জালি ডিগ্রি কলেজের অধ্যক্ষ আব্দুল জব্বার চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে হজরত আমানত খানের বার্ষিক ওরস ও তঞ্জিমুল মুসলিমিন এতিমখানার প্রতিষ্ঠাতা মোবারক আলী হেজাজির ওফাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল তঞ্জিমুল মুসলিমিন এতিমখানার উদ্যোগে এতিমখানা মিলনায়তনে এর আয়োজন করা হয়। এ সময় যারা ইসলাম প্রচারে অবদান রেখেছেন তাদের অনুসরণ করা সকলের দায়িত্ব ও কর্তব্য বলে জানান বক্তারা। পরে দেশ ও জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনা করে মোনাজাত করা হয়। আলোচনা সভা ও দোয়া মাহফিলে বায়তুশ শরফের পীর শায়খ আব্দুল হাই নদভী, চট্টগ্রাম জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ফরিদুল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরীর শাহ সুফি আমানত খান রহমতুল্লাহি আলাইহির বার্ষিক ওরস শরীফ উপলক্ষে কোরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল ও হালকায়ে জিকির এবং ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়েছে। গতকাল রাতব্যাপী বিভিন্ন আয়োজনের মধ্যে সন্ধ্যায় মাজার প্রাঙ্গণে ফ্রি চিকিৎসা ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানের বক্তব্য রাখেন হাকিম ইজাজউদ্দিন মোহাম্মদ আজিম খান, মোহাম্মদ ফায়াজ আদহাম খান, অধ্যক্ষ হাকিম সরওয়ার সহ অনেকে। পরে ইসলামের উন্নতি এবং দেশ ও জাতির কল্যাণের জন্য দোয়া করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সুনামের সঙ্গে কাজ করছে বাংলাদেশ, বললেন air vice marshal Haider Abdullah. এবং চন্দনাইশে সেনাবাহিনীর অভিযানে গাঁজাসহ কারবারি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।